Hey guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর রেসিপি, আর এটা হচ্ছে ধোকলা। ধোকলা বাড়িতে কিভাবে বানাবে সেটাই তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে আজকে আমি দেখাবো। তো চলো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। প্রথমেই বলি, ধোকলা বানানোর জন্য সবার আগে যেটা হচ্ছে সেটা হচ্ছে বেসন। বেসন দিয়েই কিন্তু ধোকলাটা তৈরি হয় আর ভীষণ স্পঞ্জি খেতে লাগে। আর সেটা কিভাবে, তো চলো একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি একটা ছোট্ট কুড়ি টাকা দামের বেসনের প্যাকেট নিয়ে নিয়েছি আর তারপর এই বেসনের প্যাকেটটাকে কেটে নিচ্ছি। বেসনটাকে প্রথমে আমি একটা চা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব, যাতে কিনা বেসনের মধ্যে যদি গোল গোল থাকে কিছু, যদি দানা দানাও থাকে বা কোনো বালি পাথর কিছু থেকে থাকে, তাহলে সেগুলো কিন্তু আমরা বুঝতে পারবো। আর বেসনটা যখন চালবো না, একদম মিহি হয়ে বেসনটা বাটির মধ্যে পড়বে। আর তারপর দেখতে পাচ্ছ একটা ব্লেন্ডার দিয়ে আমি কিন্তু ভালো করে এটাকে একটু করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে বেসনটা একদম মিহি হয়ে যায়। এইবারে ভালো করে কিন্তু আমি দেখো ব্লেন্ড করে নিয়েছি আর বেসনের মধ্যে কিন্তু কোনো গোল গোল দানা দানা ভাব নেই। এরপর যেটা করব, আমি যেহেতু বাড়িতে বানাচ্ছি চারজনের জন্য, সেই জন্য আমাকে সেই পরিমাণটাই নিতে হবে। তোমরা যেভাবে যে পরিমাণে বানাবে সেভাবেই কিন্তু বেসন ইউজ করবে। আর বেসনের মধ্যে আমি এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, আর তার উপর দিয়ে দিলাম হচ্ছে একটুখানি জল। খুব ভালো করে এবার হালকা হালকা করে ব্লেন্ড করব আর অল্প অল্প পরিমাণে একটু একটু করে জল মেশাবো। আর হ্যাঁ, বেসনের মধ্যে একটুখানি হলুদ দিলে কালারটা ভীষণ সুন্দর হবে, তার জন্য কিন্তু আমি একটু হলুদ ব্যবহার করলাম। তোমরাও কিন্তু ব্যবহার করতেই পারো যাদের একটু কালারফুল ভালো লাগে, তো সেই জন্য। আর এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো ভালো করে বেসনটাকে ব্লেন্ড করে রেখে দিয়েছি। ঠিক এইভাবেই কিন্তু বেসনটাকে ব্লেন্ড করে নিতে হবে অল্প অল্প পরিমাণ জল দিয়ে, যাতে কিনা বেসনটা একদম মিহি হয়ে যায় আর খুব সুন্দর একটা এরকম থকথকে ব্যাপার আসে। এর ওপর আমি মিশিয়ে দেব অল্প পরিমাণে একটু রিফাইন অয়েল, যাতে কিনা এটা একদম ময়েশ্চারটা বজায় থাকে। তারপরেও কিন্তু আমি হালকা করে দু তিন মিনিট ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। তারপর আমি যেটা করব সেটা হচ্ছে এক প্যাকেট ইনো নিতে হবে। ইনোটাকে আমি পুরোটাই দিয়ে দেবো। আর হ্যাঁ, যেটা তোমাদেরকে করতে হবে, ইনো যদি না থাকে খাবার সোডা বা বেকিং পাউডার কিছু তোমরা দিতেই পারো, কিন্তু ইনো দিলে সবচেয়ে বেশি টেস্টিও লাগে আর স্পঞ্জিও একদম নরম তুলতুলে হবে। তো আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি বাড়িতে বানাও তাহলে অবশ্যই ইনোটাকে ব্যবহার করো, তাহলে কিনা টেস্টটা আর স্পঞ্জটা তোমরা নিজেরাই বুঝতে পারবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমি কিন্তু ভালো করে ইনো দেওয়ার পর প্রায় দশ মিনিট এটাকে আরও ভালোভাবে ফাটিয়ে নিয়েছিলাম। তো এবার আমার যেটা করতে হবে সেটা হচ্ছে একটা সুন্দর পাত্রের মধ্যে, স্টিলের পাত্র হোক বা কারোর কাছে যদি কেকের কেক বেকিংয়ের কিছু থাকে সেটাও তোমরা ইউজ করতে পারো। যেহেতু আমি ঘরোয়াভাবে করছি তো আমি একটা থালার মধ্যেই অল্প পরিমাণে রিফাইন অয়েলকে ভালো করে চারিপাশে লাগিয়ে নিয়ে বেসনের ব্যাটারটাকে কিন্তু দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে একটু এমন করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে কোথাও যেন ফাঁক ফুকর না থাকে আর কোথা থেকেও যেন হাওয়া পাস না হয়। তো সেভাবেই কিন্তু তোমাদেরকেও এভাবে রেডি করে নিতে হবে। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি, এইটা দেখো আমার কিন্তু থালার মধ্যে বেশ ভালোভাবে চারিপাশে মিশে গেছে। এবার যেটা আমাকে করতে হবে, তো চলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এবার এটাকে স্টিমে বসাতে হবে। তার জন্য আমি একটা ননস্টিকের কড়াই নিয়েছি। তোমাদের বাড়িতে যদি অ্যালুমিনিয়াম বা কড়াই থেকে থাকে তোমরা সেটার মধ্যেও করতে পারো, কিন্তু কড়াইয়ের মধ্যে একটু উঁচু জায়গার মধ্যে থালাটা বসাতে হবে। আর তার জন্য পনেরো থেকে কুড়ি মিনিট একদম স্লো ফ্লেমে এটাকে রেডি করতে হবে। আর এবার এখানে আমি করছি কি, একটা বাটির মধ্যে সাম্বার তৈরি করব। আর সেই সাম্বারটাকে কি করে তৈরি করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষে, গোটা লঙ্কা চারটে পিস, আর মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে হচ্ছে কারি পাতা। খুব ভালো করে আমি কিন্তু এইটাকে একটু হালকা করে ফ্রাই করে নেব। আর হ্যাঁ, মনে রাখবে এইগুলো যেন জলে ভেজা না থাকে, আগে থাকতেই ভিজিয়ে একটু হালকা করে শুকিয়ে নেবে, তাতে কিনা টেস্টটাও ভালো হবে আর তোমাদের গায়ে কিন্তু লঙ্কার জল বা লঙ্কার তেল কিছুই ছিটকাবে না। তো সেই জন্য আমি একদম স্লো ফ্লেমে কিন্তু এটাকে একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছি। এরপর আমি কিন্তু তার মধ্যে জল দিয়ে দিয়েছি। আর পুরোটাই কিন্তু তোমাদেরকে করতে হবে রিফাইন তেলে, সর্ষের তেল কিন্তু ব্যবহার করা যাবে না। তো আমি এটাকে ভালো করে ফুটে যাওয়ার পর ওপর থেকে একটুখানি পরিমাণ মতো নুন দিয়ে নেব আর তারপর এটাকে চিনি দিয়ে দেবো। যেহেতু ধোকলা একটু মিষ্টি মিষ্টি খেতে হয় তো সেই জন্য মিষ্টির পরিমাণটাকে কিন্তু বুঝে তোমাদেরকে দিতে হবে। যেমন যে বাড়িতে মিষ্টি খাও তোমরা সেটি তেমনই মিষ্টি ব্যবহার করবে। তো চলো এবার আমি দেখি যে আমার ধোকলাটা রেডি হয়েছে কিনা। এখানে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর স্পঞ্জিভাবে ধোকলাটা কিন্তু অলরেডি ফুলে গেছে। আর কিছুক্ষণ পর আমি এটাকে নামাবো। আর আরেকবার আমি হাত দিয়ে দেখে নিচ্ছি যেটা আমার হাতে লাগছে কিনা। দেখো একটুও কিন্তু লাগছে না, তার মানে আমার ধোকলা কিন্তু পুরোপুরি রেডি। এবার একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে বাড়িতে যদি কারোর কাঁটা চামচ বা একটা কোনো কাঠি থাকে তাহলে মাঝখানে একটু পুট করে দেখবে যে ভেতরটা হয়েছে কিনা। আর তার জন্যই কিন্তু আমি কাঁটা চামচটা ইউজ করলাম। আর আমি দেখলাম আমার কিন্তু ধোকলাটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা আলাদা পাত্রে এটাকে ঢালবো। তো চলো এটার ব্যাক সাইডটা মানে পেছন দিকটা কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। পাঁচ থেকে দশ মিনিট আমি এটাকে রেখে দেওয়ার পর আমি কিন্তু ধোকলাটাকে উল্টে দিয়েছি। আর এটা হচ্ছে আমার নিচ সাইডটা আর এটা হচ্ছে সামনের দিকটা। তারপর আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাওয়ার পর পনেরো মিনিট পর আমি কিন্তু কেকের মতো করে পিস পিস করে ধোকলাটাকে কেটে রেডি করে নিয়েছি। আর এখন এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত ফ্রিজে স্টোর করব। তারপর তোমাদেরকে ফাইনালি দেখাচ্ছি ধোকলাটা কেমন হয়েছে।
বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে আমার এখানে কিন্তু ধোকলাটা রেডি। আর এখন আমি যে সিরাপটা বানিয়েছিলাম মিষ্টি মিষ্টি, ওইটা কিন্তু আমি ওপর থেকে দিচ্ছি আর ভীষণ সুন্দর করে ডেকোরেশনও করে নিয়েছি। আর হ্যাঁ, এইভাবেই কিন্তু এত টেস্টি স্পঞ্জি ধোকলা তোমরা বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবে সামান্য কিছু উপকরণ দিয়ে। তো চলো এবার ওপর থেকে আমি একটু কুচনো ধনে পাতা দিয়ে দিচ্ছি, যাতে কিনা টেস্ট, গন্ধ সবটাই খুব ভালো লাগে আর দোকানের মতো দেখতে লাগে। এত সুন্দর রেসিপি বাড়িতে তৈরি করতে পারলে আর বাইরে থেকে কি কিনতে লাগে? কখনোই না। তো অবশ্যই তোমরা একবার চেষ্টা করে দেখো কেমন লাগছে, বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এইভাবেই আমার পাশে থেকো। যেভাবে আমি তোমাদের সাথে আজকে ধোকলাটা শেয়ার করলাম, এরকমই আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার আমার দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।